ভুতুড়ে এপিক বিতর্কের মাঝে কমিশনের নির্দেশ। সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে নিয়মিত বৈঠক করার নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। সিইও, ডিইও, ইআরওদের নির্দেশ কমিশনের। সংবিধান অনুযায়ী তাদের সমস্যা সমাধান করতে হবে। কি কি পদক্ষেপ নিলেন সিইও, রিপোর্ট আকারে জমা দিতে হবে নির্বাচন কমিশনে। ভুতুড়ে এপিক বিতর্কের মাঝে কমিশনের নির্দেশ, সংবিধান অনুযায়ী মানুষের জনগণের সমস্যা সমাধান করতে হবে। কি কি পদক্ষেপ নিলেন সিইও, সেই রিপোর্ট আকারে তা জমা দিতে হবে নির্বাচন কমিশনে। সিইওদের নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে নিয়মিত বৈঠক করার নির্দেশ নির্বাচন কমিশনের। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, কমিশনের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে সিইওদের?
দেখো, ভুয়ো ভোটার কার্ড নিয়ে বিগত কয়েকদিন ধরে যে বিতর্কের আবহ চলছিল, সেই বিতর্কের আবহে এবার সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে নিয়মিত বৈঠক করার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনার। মুখ্য নির্বাচন কমিশনার নির্দেশ অনুযায়ী সমস্ত সিইও অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক, ডিইও, ইআরওদের নিয়মিত রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করতে হবে এবং সংবিধান অনুযায়ী তাদের যাবতীয় যা সমাধান সমস্যা রয়েছে তার সমাধান করতে হবে। একত্রিশ মার্চের মধ্যে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা কি কি পদক্ষেপ নিলেন, আমি এক্ষেত্রে বলে রাখি, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকেরা কি কি পদক্ষেপ নিলেন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকের পর, তার রিপোর্ট আকারে জমা দিয়ে জানাতে হবে নির্বাচন কমিশনে, অর্থাৎ সংশ্লিষ্ট ডিইসি কে যে রিপোর্ট জমা পড়বে নির্বাচন কমিশনে।
হুম
এবং সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর এই নির্দেশ জারি করেছেন জাতীয় নির্বাচন কমিশন। আমি তোমায় জানিয়ে রাখি, আজ নয়াদিল্লিতে দুদিনের একটি সম্মেলন শুরু হয়েছে, যে সম্মেলনের আজ প্রথম দিন এবং সেই প্রথম দিনে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকদের, ডিইওদের, ইআরওদের এবং বিএলওদের। তাদেরকে জোর দিয়ে জোর দিয়ে বলা হয়েছে যাতে রাজনৈতিক দলগুলির সঙ্গে তারা নিয়মিত বৈঠক করেন এবং R T Act nineteen fifty, nineteen fifty one, electoral rules উনিশশো ষাটের রেজিস্ট্রেশন, নির্বাচন বিধি উনিশশো একষট্টি এবং বিভিন্ন সময় নির্বাচন কমিশনের যে নির্দেশাবলী রয়েছে তা অনুযায়ী যেন তারা পদক্ষেপ নেন। একই সঙ্গে ভোটারদের যে সুবিধা অসুবিধাগুলো রয়েছে সেগুলোর কথা সেগুলোর উপরেও জোর দেওয়া হয়েছে। বস্তিতে বড় বড় শহরাঞ্চলে বড় বড় বিল্ডিং এর পাশাপাশি বস্তিতে ভোট কেন্দ্র তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে ভোট কেন্দ্র যাতে ভোটারদের বাড়ি থেকে দু কিলোমিটারের মধ্যে হয় এবং ভোটার।
বেশ বেশ ধন্যবাদ দেবিকা।